হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই ভিডিওতে আমি দুজনকে স্পেশালি বলবো। প্রথম হচ্ছে বুড়ি, আমাদের ওয়াইটির বুড়ি আমার কাছে একটাই আছে, আরও অনেক বুড়ি টুড়ি আছে, আমি তাদেরকে নিয়ে অত মাথা ঘামাই না। এই বুড়ির সঙ্গে আমার একটুখানি খাস গুলুগুলু সম্পর্ক আছে, তো সেই কারণের জন্য তো এই বুড়িকে বলবো। আর বলবো আমাদের দিদির উদ্দেশ্যে বলবো, ঠিক আছে? তো প্রথমে বুড়িকে একটুখানি গুতিয়ে নিই। বুড়ি আমার সঙ্গে মারাত্মক পরিমাণে গুতোগুতি করছে, তো বুড়িকে গুতানো তো বানতা হ্যাঁ। তোমরা জানো আমি বেশ কিছুদিন আগে কিছু ইললিগাল কনস্ট্রাকশন নিয়ে কথা বলেছিলাম, ঠিক আছে? যে বেশ কিছু ইউটিউবার স্বপ্নের বাড়ি তৈরি করেছে, এরকম সামথিং দিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, আশা করছি তোমাদের মনে আছে। তো এই যে বুড়ি তলাচাটা ক্রিয়েটার, এ কিন্তু বুক বাজিয়ে কি বলেছিল যে সব ইউটিউবাররা কি এতটাই বোকা যে তাদের কষ্টার্জিত পয়সা বেনামি জায়গায় বাড়ি করে ওয়েস্ট করে দিয়েছে? মানে আমাকে বলতে চেয়েছিল যে তুই বেশি জানিস না আমি বেশি জানি। তো আমি তখনের মতন চুপ করে গেছিলাম, আমি তখন আর বেশি কথা বলিনি, কারণ ওই প্রমাণ ছাড়া বেশি কথা বলে লাভ নেই। যখন যেটা করছিলাম তখন সেটা সম্পর্কে বলেছি, যখন আবার আমার কাছে প্রমাণ চলে এসেছে তখন আমি আবার মুখ খুলেছি। তো তখন এই কথাটাই বলেছিল। আসলে চাটতে চাটতে এবং চাটাতে চাটাতে এমন খারাপ দশা হয়ে গেছে যে এ না জেনেও ভুল ভাল কথা বুক বাজিয়ে বাজিয়ে বলে। দেখবে তোমরা সমস্ত বড় ব্লগারদের, যাদেরকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করি, সেই সমস্ত বড় ব্লগারদের তলা চাটার জন্য এ এক পায়ে রেডি থাকে। এই বুড়িটা, এই নোংরা অসভ্য মহিলাটা এক পায়ে রেডি থাকে। এ নিজেও চাটে, আর এর ঘরে যে রয়েছে একটা মেয়ে, তাকে দিয়েও চাটায়। কেন বলছি? কারণ এর ছোট মেয়ের বিয়েটা তো এই জন্যই টেকেনি, এই জন্যই টেকেনি যে স্বামী সন্তুষ্ট করতে পারে না, মেয়েটাকে পোষাতে পারে না, হ্যাঁ মেয়েকে পোষাতে পারে না, সেই কারণেই মেয়েকে নিয়ে চলে এসেছে, সংসার করতে পারেনি, চাটাচাটির অভাবে সংসার করতে পারেনি। হ্যাঁ, তো এই কারণে মা হচ্ছে মানে কথার মাধ্যমে তোল্লাই দিয়ে চাটে, আর মেয়েকে দিয়ে অরিজিনালি চাটায়। চাটাচাটির কথাটা এই কারণেই বলছি, কারণ আমি এখানে তলাচাটা মিন্স কারোর হয়ে পক্ষ নিয়ে কথা বলা, এটাই কিন্তু এতদিন আমি চাটাচাটির বিষয়টা বলতাম, আর এটা সবাই বলে যে তুই ওকে চাটিস, চাটা এখানে চাটা অর্থাৎ তেল দেওয়া। কিন্তু আজকে এই নোংরা বুড়িটা কি বলল যে কোনো সময় আমি হুলকে চাটতাম, কোনো সময় ফোকলাকে চাটতাম, নোংরা ওয়েতে বলেছে, নোংরা ওয়েতে বলেছে। যদি এটা বলতো যে তুই কখনো ম্যান্ডিকে চেটেছিস, কখনো তুই টিনাকে চেটেছিস, কারণ আমি হুলের হয়ে ভিডিও করিনি, হুল কোনো ক্রিয়েটার ছিল না, আর ফোকলা কোনো ক্রিয়েটার না, যাকে ওরা বলে ফোকলা, এস সরকার, সে কোনো ক্রিয়েটার না। যদি আমি কারোর পক্ষ নিয়ে থাকি বা চেটে থাকি যেটাকে বলে, সেটা হচ্ছে টিনা আর ম্যান্ডি, এটা বলতে পারতো।
কিন্তু সেটা না বলে হুলকে টেনেছে আর এদিকে এস সরকারকে টেনেছে। তাহলে এই বুড়িটার মনে কতখানি নোংরামো সেটা নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারো। যে কিনা নিজের মুখে বলছে 39 বছরে বিধবা হয়েছে, অবভিয়াসলি তার মধ্যে রস থাকবেই। তোর রস তুই অন্য কোনো জায়গায় ঝরা, আমাকে দিয়ে কেন ঝরাচ্ছিস তোর রস? রসবিহীন মহিলা হতে পারে? হ্যাঁ, তোর তো অতিরিক্ত রসবিহীন মহিলা কেন, রসবিহীন কোনো প্রাণীই নেই পৃথিবীতে, কিন্তু তোর অতিরিক্ত উপছে উপছে পড়ছে। বলছি কি, ওই খেজুরের যে ভাঁড় আছে না, তাতে করে ঢেলে নিয়ে তোর বাড়ির সামনে বিক্রি কর। বুঝতে পেরেছিস বুড়ি? তোর বাড়ির সামনে বিক্রি কর, অনেক খদ্দের পেয়ে যাবি। অতিরিক্ত রস না তোর, হাঁড়িতে করে নিয়ে নিয়ে বিক্রি কর, সাথে মেয়েরটা নিয়েও বিক্রি করিস, কারণ তোর মেয়ের রস মেটাতে পারেনি বলেই তো মেয়েটাকে নিয়ে এসেছিস, তাই না? যেরকম বলবি সেরকম শোনার জন্য রেডি থাকবি। তো এখন বলছে, আগে বলে নি নতবা ভুলে যাব। এই ইলিগাল কনস্ট্রাকশনটা নিয়ে আসছি। আরও একটা কথা বলেছে, এরা আমাকে বলতে বলতে পুরো ফ্যাতা ফ্যাতা করে দিয়েছে। কোন বিষয়টা নিয়ে? তোর তো বাচ্চা কাচ্চা নেই, তুই বুঝবি কি করে? তুই তো হওয়াতে পারিসনি, তুই বুঝবি কি করে? তোর এই কারণের জন্যই হয়নি, ভগবান তোকে এই কারণের জন্যই তোর কোল শূন্য রেখেছে। কম বলেছে? কম বলেছে? ক্রিয়েটারদের কথা বলছি, ভিউয়ার্সরা তো বলতেই থাকে। ক্রিয়েটারদের মধ্যে এই নোংরা ক্রিয়েটারটা কি কম বলেছে? কম কিন্তু বলেনি, ঠিক আছে? আমি যদি খারাপ কথা বলে থাকি তাহলে তোরা ডবল খারাপ কথা বলেছিস আমার থেকে। তো এই নোংরা কথাটাও বলেছে। আজকে আমি যখন বলেছি যে তোর এই নোংরামি সহ্য করতে না পেরেই তোর বরটা পৃথিবী ছেড়ে চলে গেছে, এটা যখন বলেছি তখন এই নোংরা ক্রিয়েটারটা বলছে যে স্বামী চলে গেলে যে একটা মানুষের, মহিলার জীবন থেকে কি চলে যায় সেটা তোর বোঝা দরকার। ও ডাইরেক্ট, এখানে বলবো না যে আমাকে ইনডাইরেক্টলি এই কথাটা বলেছে, ডাইরেক্ট ও আমার স্বামীর মৃত্যু কামনা করেছে। নতবা ও কি করে বললো যে বোঝা দরকার, ও আমার স্বামীর মৃত্যু কামনা করেছে। তাহলে এইবার আমি বলি, এই যে এরা এতদিন আমাকে বলেছে যে তোর নেই তো তাই তুই বুঝিস না, এবার এটা আমিও বলতে পারি যে তোর আছে তো, যদি হঠাৎ করে খালি হয়ে যায় তখন বুঝতে পারবি না থাকার যন্ত্রণাটা কি। কারণ হয়নি সেটা তো না, কিন্তু হওয়ার পরেও যদি তোরা কাউকে আঘাত করতে না ছাড়িস তাহলে এটাই মুখ থেকে বেরোবে, এবং এটাও হওয়া দরকার। তোরা যারা যারা বলেছিস তাদের প্রত্যেকের কোল যদি ভগবান ভরেও থাকে, তাদের প্রত্যেকের কোল খালি করে তারপরে তাদেরকে বোঝানো দরকার যে দেখ কেমন লাগে। প্রত্যেক দিন প্রত্যেকটা সময় যে কোনো বিষয়ের পরিবর্তে যদি মানুষ এই একটা বিষয় নিয়েই আঘাত করে না যে তোর তো নেই তাই বুঝিস না, তোর তো হয়নি তাই বুঝিস না, তোর তো কোনো পিছুটান নেই, আমি বলবো এদের যে সমস্ত পিছুটান রয়েছে ভগবান এদের পিছুটান থেকে মুক্তি করে দিক, মুক্ত করে দিক। বলে না এরা? প্রত্যেকটা বলে না? ওই শিয়ালের বাচ্চা জাত শিয়াল বলে না তোর তো পিছুটান নেই? আমি তো বলবো ওর এত পিছুটান, ওর এত ঝামেলা, ওর পিছুটান থেকে ওকে মুক্ত করে দিক।
তাহলে তো মিটে যায় ঝামেলা। তো বুড়ি, তুই যেমন আমাকে বলেছিস যে বিধবা হলে কেমন লাগে সেটা তোর বোঝা দরকার, তোরও বোঝা দরকার নিঃসন্তান হলে পরে কেমন লাগে, সমূলে উৎপাটিত হয়ে যাওয়া দরকার, তাহলে তুই বুঝবি যে কেমন লাগে নিঃসন্তান থাকতে কেমন লাগে, সেটা তুইও বুঝবি, তোরও বোঝা উচিত। ভগবান যেন তোকে বোঝার সেই সুযোগটা করে দেয়। তুই যেমন বললি আমার হাজব্যান্ডকে নিয়ে যে কথাটা বললি, আমিও তোর সন্তান, তার সন্তান, সমস্ত সবাইকে নিয়ে বললাম, নতবা তুইও বুঝবি না যে জাস্ট মুখের কথাতেও মানুষের কতটা খারাপ লাগতে পারে বা কতটা ভালো লাগতে পারে। বুঝতে পেরেছিস ঘাটের মরা? এইবার আসি এই যে ইল্লিগাল কনস্ট্রাকশনের কথা বলেছে। প্রথমে কি বলেছিল বুক বাজিয়ে যে না, ওরা কি বেনামি জায়গায় করেছে, ওরা কি তো এতটাই বোকা। এবার যেই আমি কালকে সকালবেলার ভিডিওটাতে বললাম যে আমার কাছে আরটিআইয়ের ওই জবাবটা চলে এসেছে, রিপ্লাইটা চলে এসেছে, তখন আজকে সকালের ভিডিওতে কি বলছে ওইটুকু দেখার জন্য, জাস্ট ওইটুকু, কারণ এই বিষয়টা আমার কাছে লিগাল জিনিস, তো সেইটুকু বিষয় দেখতে গিয়ে দেখলাম ঘাটের মরা বজ্জাত বুড়িটা বলছে যে বিধবা হলে কেমন লাগে সেটা তোর বোঝা দরকার। একবার বলেছি, ভাবো, একবার বলেছি যে তোর স্বামীটা তোর এই অত্যাচার সহ্য করতে না পেরে, তোর এই নোংরা স্বভাব সহ্য করতে না পেরে পরলোক গমন করেছে, তাতেই এই অবস্থা। আর ভাবো আমাকে দিনের পর দিন হাজার হাজার মানুষ বলে। তো যাই হোক, এখন কি বলছে, এখন এই বুড়িটা কি বলছে যে ও পারমিশন নেয়নি, তাহলে এখন পারমিশন নেবে, আমি সাথে থাকবো, আমি সঙ্গে থাকবো, হ্যাঁ আমি হাইকোর্ট যেতে হয় তুই যাস, শুধুমাত্র তোর মেয়ের পেছনটা পরিষ্কার করা ছাড়া তুই সবার পেছন গিয়ে ভালো মতন পরিষ্কার করে দিয়ে আসিস, বুঝতে পেরেছিস? তোকে কে বারণ করেছে? তুই কি শোনাচ্ছিস? তুই কাকে শোনাচ্ছিস? তোকে তো এর মধ্যে ঢোকাইনি, এই ইলিগাল কনস্ট্রাকশনের ব্যাপারে তোকে তো ঢোকাইনি, তুই নিজে যেচে যেচে সব কিছুতে ঢুকছিস। এখন ওই নববিষ্ণুর বাড়িতে তোর ওঠার ইচ্ছা, সেটা ডাইরেক্ট বল না, বল না তোর ওই নববিষ্ণুর বাড়িতে ডাইরেক্ট ঢোকার ইচ্ছা, ওখানে গিয়েও ক্যামেরাটা অন করে তোর বদনাটা দেখানোর ইচ্ছা ওই গুড়গুড়ির সাথে, সেটা বল না। তা লড়ে নিস না, মুখ বাজাতে এসেছিস কেন? এক তো প্রথমে মিথ্যা কথা বলেছিস, আর আমি যেটা বলেছি সেটা সত্যি বলেছি যে ওটা ইলিগাল কনস্ট্রাকশন। প্রথমে মিথ্যে কথা বলেছিস, এখন আবার এই কাটা মুখটা নিয়ে, আবার পুনরায় বুক বাজাতে মুখ বাজাতে বসেছিস, তাই না? যে পারমিশন নিয়ে নেবে কেন রে? তুই তো বলেছিলিস যে হ্যাঁ পারমিশন নেওয়া আছে, সম্পূর্ণ লিগাল, ওরা জেনে শুনেই সব কিছু করেছে। হ্যাঁ রে, এই বদনাটা কমোডের মতন বদনাটা নিয়ে আসিস যে, তোর লজ্জা করে না? লজ্জা করে না? হাইড্রেনের মতন মুখটা নিয়ে যে চলে আসিস, নিজে মিথ্যে কথা বলেছিস সেটা প্রমাণ হয়ে গেল, তারপরেও মুখ উঁচু করে আসিস যে লজ্জা করে না? এত পয়সার দরকার যে বারবার ওই হেরো মুখটা নিয়ে আসিস বলতে?
আর ম্যান্ডি স্যান্ডির বিষয়টা আবার সেই মারুর প্রসঙ্গ, যে মারুর সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে আমার কারণে। আমি যদি ওই পার্সোনাল কথাগুলো না বলতাম তাহলে মারুর সঙ্গে ভুল বোঝাবুঝি হতো না। ভাবো কতখানি চাটতে চাটতে কতখানি মানে গাটার হয়ে গেছে এই বুড়িটা, কতখানি নর্দমায় পরিণত হয়ে গেছে ম্যান্ডির তলা চাটতে চাটতে, যে বলছে মারুকে নাকি আমার কিছু কথা বলার জন্য ভুল বুঝেছে। আরে মানে কি বলবো, নিজেকে যে কি কষ্টে কন্ট্রোল করতে হয় এই ধরনের ঢেমনি মেয়ে ছেলেদের জন্য। কি মারুর বান্ধবীর বাড়িতে ম্যান্ডি গিয়ে ওই হুলের সঙ্গে সহবাস করেছে, সেই বিষয়টা আমি বলেছি বলে বলছে মারুর সঙ্গে আমার কারণে সম্পর্ক নষ্ট হয়েছে। এই মারু আর মারুর মা প্রত্যেক মুহূর্তে স্যান্ডিকে মিথ্যে কথা বলে গেছে, প্রত্যেক মুহূর্তে স্যান্ডিকে মিথ্যে কথা বলে গেছে যে ওদের সঙ্গে হচ্ছে কোনো সম্পর্ক নেই, ওদের মধ্যে কোনো সম্পর্ক নেই, ওই হুলের মধ্যে আর ম্যান্ডির মধ্যে কোনো সম্পর্ক নেই, ওরা পাহারা দিয়ে রাখছে। সেই ভরসাতেই তো স্যান্ডি ম্যান্ডিকে ও মারুর বাড়িতে রেখে এসেছিল, তাই তো? দিনের পর দিন ওখানে বসে শুয়ে হুলের সাথে হচ্ছে তোমার মেসেজে কথা, ফোনে কথা, ভিডিও কলে কথা, সবটা হয়েছে। আর মারু সবটা জানতো, শুধুমাত্র নিজের চ্যানেল দাঁড় করানোর স্বার্থে মা আর মেয়ে মিলে ম্যান্ডির এই নোংরামিতে সঙ্গ দিয়েছে, ভরপুর দমে সঙ্গ দিয়েছে। আর সেই সত্যি কথাটা বলে দেওয়াতে বুড়ি ঢেমনি তুই বলছিস যে আমি স্যান্ডির চোখে মারুকে ভুল প্রমাণিত করেছি। ভাবো এরা তলা চাটতে চাটতে কুত্তায় পরিণত হয়েছে, কতখানি কুত্তায় পরিণত হলে পরে এইরকমভাবে কথা বলছে যে আমার জন্য নাকি ভুল বোঝাবুঝি হয়েছে, আমার জন্য নাকি টেনশানে চলে গেছে। তোর মতন কুত্তির কাছ থেকে আর বেশি কিছু আশা করা যায় না, বুঝলি? তোর মতন কুত্তি যাদেরকে পাহারা দেওয়ার জন্য ইয়ে করেছে তারা দৌড় খুলে দিয়েছে যে যা নে এবার লাগিয়ে আয় যা। নিজে পাহারা দিয়ে বান্ধবীর বাড়িতে নিয়ে গেছে এই মারু, পাহারা দিয়ে বান্ধবীর বাড়িতে নিয়ে গেছে, ঘর ছেড়ে দিয়েছে, নোংরামি করেছে, হ্যাঁ। আর সেটা আমি বলে দিয়েছি বলে আমি খারাপ হয়েছে, বেশ করেছি বলেছি। পার্সোনাল কথা কি ছিল রে? কিসের পার্সোনাল কথা ছিল? ওই ঘরে স্যান্ডির সামনে দুজনে দুজনকে জড়াজড়ি করেছে, তারপরে দুজনে বেড শেয়ার করেছে ওই ঘরে বহুবার। আর আমি বলেছি পার্সোনাল কথা। একটা স্বামীর স্ত্রী, একটা স্বামী স্ত্রী দুজনের মানে জানা অবস্থায় যদি অন্যের সঙ্গে সহবাস করে, তার থেকে পার্সোনাল আর কি থাকতে পারে রে বুড়ি ঢেমনি? নাকি তুইও এরকম করে বেরিয়েছিস? তুইও এরকম করে বেরিয়েছিস, সেই কারণের জন্য তুই ভাবছিস যে যতদিন ঢাকা থাকে ততদিন সব ঠিক। আমার মনে হয় তুই এরকমটা করে বেরিয়েছিস, নতবা সব কিছু জানাশোনার পরেও তুই কি করে, আর তুই বড় বড় বাতেলা মারছিস যে তোর সংস্পর্শে এসে ম্যান্ডি পুরোটা বদলে যাবে। হ্যাঁ রে, যার নিজের বাপ মা করতে পারলো না, যা নিজের স্বামী করতে পারলো না, যা নিজের শ্বশুর শাশুড়ি করতে পারলো না, তুই কোথাকার কোন লোম যে তুই ওকে ঠিক করে দেখাবি? তুই কোথাকার কোন লোম? দাঁড়িয়ে যা, চাগর দেবে, চুলকানিটা চাগর দেবে, দাঁড়িয়ে যা, মুখ বাজাস না। এই তো ওই নমবিষ্ণু সম্পর্কে মুখ বাজিয়ে নিজের মুখে নিজেই জুতোর বাড়িটা মারলি, কালি মাখিয়ে জুতোর বাড়িটা মারলি। এখনও এত অহংকার দেখাচ্ছিস ওকে নিয়ে, মুখ বাজাচ্ছিস, তোর ওটা মুখ না পেছন কোনটা? তো যাই হোক বন্ধুরা, এই তো গেল একে নিয়ে কথা। আর একটা কথা, সেটা হচ্ছে দিদিকে নিয়ে। তো দিদি যেই ঝাঁটা জুতো নিয়ে মহিলাদেরকে নিয়ে টিনার বাড়ির সামনে গিয়ে আন্দোলন করার কথা বলেছিলেন, সেই ঝাঁটা জুতোর বাড়ি তো আপনার মুখে, গায়ে, পিঠে সব জায়গায় সপা সপ সপা সপ পড়ছে। হ্যাঁ, সপা সপ পড়ছে। আপনি বলেছিলেন যে কোনো রকমের কোনো পার্সোনাল চ্যাট যেন কেউ ওপেন না করে, তাই না? কোনো রকমের কোনো পার্সোনাল কথাবার্তা যেন ওয়াইটিতে কেউ কন্টেন্ট হিসেবে না তুলে আনে। এটা আপনার বলা কথা যে কেউ কারোর সাথে কিছু শেয়ার করলো সেটা কেন অন্তরালে কেন থাকবে না। তো এবার আমার প্রশ্নের আপনি উত্তর দিন তো। আপনার সঙ্গে সেদিন রাত্রেবেলা আমার যেই মেসেজে চ্যাট করলাম আমরা হোয়াটসঅ্যাপে, সেটা আপনি পারমিশন দিয়েছেন, আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়েছেন কিমার কাছে, আর কিমা সেটাকে পড়ে পড়ে শোনাচ্ছে, কিমা সেটাকে পড়ে পড়ে শোনাচ্ছে। তো আপনি যেখানে নিজে প্রত্যেক মুহূর্তে আপনার কথার কোনো দাম রাখছেন না, নিয়ম ভঙ্গ করছেন, সেখানে আপনি কি করে এক্সপেক্ট করেন যে আমরা আপনার কথা শুনে চলবো? আপনি তো নিজেই জঘন্য কাজ করে যাচ্ছেন প্রত্যেক মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে আপনি জঘন্য কাজ করে যাচ্ছেন। আমার সঙ্গে আপনার কথা কিমার কাছে স্ক্রিনশটটা কেন গেল, কেন গেল সেই সম্পর্কে যদি বলার অধিকার কারোর থাকতো সেটা ছিল আপনার আর আমার। ওই চ্যাটের মধ্যে এমন কিছুই ছিল না যেখানে আমি ছোট হই বা আপনাকে ছোট করা হয়। কিন্তু আপনি তো বলেছেন যে পার্সোনাল কোনো কিছু যেন ওয়াইটিতে কন্টেন্ট হিসাবে বিক্রি করা না হয়, তাহলে ওই কিমা ঢেমনি বললো কি করে, কি করে বলল? আর আপনার কাছ থেকে সেই চ্যাটের স্ক্রিনশটটা কেন গেল? তার মানে আপনি মেন কালপ্রিট, আপনি মেন উস্কানি দিচ্ছেন ওদেরকে যে নে বলে দে বা নাও বলে দাও। আপনি মেন উস্কানি দেবেন ওদেরকে এই সমস্ত ইলিগাল কাজগুলো করার জন্য। আবার আপনি এক্সপেক্ট করবেন যে বিপরীত দিকে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছে তারা এই বিষয়গুলো মেনে চলবে, মেনটেন করে চলবে। How dare you! আপনার দুঃসাহস হয় কি করে, এত এত দুঃসাহস হয় কি করে? আপনি আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে এই জোনটাকে বেছে নিয়েছেন কারণ আপনি জানেন যে এই জোনের মধ্যে কোনো কারোর সাথে কোনো মিল নেই, কারোর সাথে কোনো মিল নেই, আপনি ভালো মতন বুঝে গেছেন। আর যেখানে ফাটল থাকে সেখানে নিজের শরীরটাকে গলিয়ে দেওয়া না অনেক সহজ হয়। এই সমস্ত বড় বড় মাতব্বরেরা যারা কিনা নিজেদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে, তাদের মাথায় ঘিলু বলে কিচ্ছু নেই। তারা শুধুমাত্র কন্টেন্টের জন্য আপনার মতন কিছু মানুষকে এই ফাটলের মধ্যে ঢুকিয়েছে। তারা ভাবছে যে আপনি বিশাল বড় কিছু একটা উখড়ে নেবেন।
আপনি করবেন তো তখন যখন আপনি নিজের বাণীগুলো নিজে খুদ মানবেন। আপনি নিজে খোদ মানছেন না, নিজে প্রত্যেক মুহূর্তে নোংরামো করে চলেছেন, প্রত্যেকটা মুহূর্তে নোংরামো করে চলেছেন। আর আপনি ভাবছেন আমি বললাম আর সবাই হাতে হাত ধরে আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি এরকম একটা গান করবে নাকি? আপনার সঙ্গে বলা, শেয়ার করা কিছু আমার কথা যে আপনি যেই প্রচেষ্টাটা করছেন সেটা সফল করা সম্ভব হবে না, আর আপনার পক্ষের মানুষগুলোর জন্যই এই কথাগুলো স্ক্রিনশট সহ আপনাকে পাঠিয়ে দিতে হলো কিমার কাছে। আর কিমার কাছে যাওয়া মানে সবার কাছে যাওয়া, গ্রুপেই মনে হয় আপনি সেন্ড করেছেন, হ্যাঁ সেন্ড করেছেন গ্রুপে, তার মানে সবার কাছেই চলে গেছে। তো আপনি আশা করেন কি করে যে আপনার কথাকে আমরা গুরুত্ব দেব? একটা মানুষকে তখনই ভক্তি করতে ইচ্ছা করে যখন সে ভক্তির লায়েক হয়, শ্রদ্ধার লায়েক হয়। আপনি ভক্তি শ্রদ্ধার লায়েক তো কোনোদিনই ছিলেন না, উল্টে আরও নিজের জঘন্য মানসিকতাটাকে সবার সামনে শো করছেন। এটা তো আপনি বলতে পারবেন না যে কোথা থেকে ওর কাছে মেসেজগুলো আসলো, আমি জানি না, কারণ এটা সম্ভব নয় অন্য কারো কাছ থেকে পাস আউট হওয়া। কারণ মেসেজটা আমি আপনাকে করেছিলাম, মেসেজগুলো আমি আপনাকে করেছিলাম, আর রিপ্লাইটাও আপনিই করেছিলেন, অন্য কেউ কিন্তু করেনি। আর সেটাকেও আপনাকে কন্টেন্ট হিসেবে অন্যের হাতে তুলে দিতে হলো। বা ভাই বাহ, আর আমরা করলে দোষ, কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। আরও আসছে, আজকে বুড়িকে ধুলাম, কালকে কিমারানিকে ধোবো, কালকে সকালের ভিডিওতে কিমারানিকে ধোবো। আর টিনার উদ্দেশ্য বিশেষ কিছু বলার আছে। আমি কোনো সময় কোনো কিছু চাপা রাখতে পছন্দ করি না, কারণ আমি কারোর গোলাম নই, কারোর গোলামি করবও না। আমার যেটা মনে হবে, যখন মনে হবে, যেভাবে মনে হবে সেভাবে বলবো, ঠিক আছে? তো অনেক বিষয় দেখছি যেগুলো কিনা ইগনোর করা যায় না, আর করবও না, করা যায় না আর করবও না। ভাই আমার তো স্বভাব লোকের মাথায় কাঁঠাল ভেঙে ভিউজ কামানো, তো আমি কেন সেই সুযোগ হাতছাড়া করব, তাই না? তাও সেই কথা যদি আবার উচিত কথা হয় কেন বলবো না, তাই না বলো বন্ধুরা? বলবো তো অবশ্যই, যেরকমভাবে বলতে হয় ঠিক সেরকমভাবেই বলবো। না আমার কাছে টিনা আমার ঘরের লোক, না আমার কাছে ফোনদীপ তো ছেড়েই দাও, কেউ আমার কেউ লাগে না, সবটাই আমার কন্টেন্ট। তো তার মধ্যেও নীতিবোধটা বজায় রাখবো, অবশ্যই বজায় রাখবো। কাউকে জাতশত্রু করে নিতে আমি এখানে আসিনি, প্রত্যেকে এখানে আমাকে জাতশত্রু করেছে, প্রত্যেকে আমাকে জাতশত্রু করেছে, নিজেদের কন্টেন্টের জন্য জাতশত্রু করেছে, ঠিক আছে? তো যাই হোক, দিদিকে বলবো আপনি এটা ঠিক করলেন না। যদিও বা সেখানটায় কোনো রকম কোনো খারাপ কিছু ছিল না, তারপরেও আপনি নিজে রুল সেট করছেন, সেই রুলটাকে আপনি নিজের নিজের হাতে সুন্দর সুন্দর হাত দিয়ে ভাঙছেন, তাহলে আপনার প্রতি শ্রদ্ধা তো বহুত দূর কি বাত। কোনো কিছুই আপনি জয় করতে পারলেন না। ওই যাদেরকে নিয়ে ঘুরছেন তাদের তরফ থেকেই কিছু হয়তো মানে পেয়েছেন, সে মানে কি বলবো, হ্যান্ড থেকে হোক, বাই হাত, হাতাহাতি হোক, হাতে হাতে হোক, বা মাথায় মাথায় হোক, মন থেকে কারোর মনেই আপনি নেই, এইটুকু শিওর বললাম। মন থেকে কারোর কাছেই আপনি অ্যাকসেপ্টেড নন, কারণ যদি আপনি অ্যাকসেপ্টেড হতেন তাহলে আপনার বলা কথা সবাই অক্ষরে অক্ষরে পালন করত, প্রত্যেকে অক্ষরে অক্ষরে পালন করত।
এভাবে যেভাবে ওই হাতি ভিডিও করছে, যেভাবে ওই ওয়ার্ল্ড ভিডিও করছে, তারা এইভাবে ভিডিও করতো না। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বুড়ি লাগবি ভেবে চিনতে লাগবি, মুখ খুলবি ভেবে চিনতে মুখ খুলবি। পুরনো রূপে যদি আমি ফিরে আসি তুই নিতে পারবি না বলে দিলাম। পুরনো রূপে যদি আমি ফিরে আসি তুই নিতে পারবি না, না তোর মেয়ে নিতে পারবে। তো তুইও তলা একটু কম চাট, মেয়েকেও একটুখানি কম চাটা। এমনিতেই তো ওই অবস্থা, পুরো আমার ছোটো বোনও যেরকম ভুটকি, এও সেরকম ভুটকি। এ তো দুটো মেয়েই ভুটকি। দুটো মেয়ে ভুটকি। আমার তিন বোনের মধ্যে আমার দুই বোন ভুটকি, আমার মেজো বোনটা এতটা মোটা ছিল না, ডেলিভারি হওয়ার পরে বেশি মোটা হয়েছে। আর স্বাভাবিক, বাচ্চা পেটে আসলে মোটা তো হবেই, তখন তো আর মায়েরা ডায়েট কন্ট্রোল করতে পারে না, ডায়েট করতে পারে না, সেই কারণে মোটা হবেই। কিন্তু অযাচিতভাবে আমার বোন, ছোটো বোনটা বটগাছের মতন বেড়ে চলেছে ভুটকি, ঠিক তেমনি এই কী যেন বলে, এই বুড়ির ছোটো মেয়েটাও সেরকম অযাচিতভাবে ফুলে চলেছে ভুটকি। তো দুজনে মিলে চাটাচাটিটা একটুখানি কম কর। আর বলবো, তুই যেরকম বললি যে বিধবার স্বাদ কীরকম হয় আমার বোঝা দরকার, আমিও বলবো নিঃসন্তানতার স্বাদ কীরকম হয়, বিশাল স্বাদ, নিঃসন্তানতার স্বাদ বিশাল স্বাদ, তোরও বোঝা দরকার। আর সেটা যেন তোকে হাড়ে হাড়ে ভগবান বুঝিয়ে দেয়, আমি চাইবো, প্রার্থনা করবো যাতে তুই বুঝতে পারিস। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর হ্যাঁ, আমার কাছ থেকে কেউ কোনো রকমের মানবিকতা আশা করবে না। যারা আমার উপরে মানবিকতা দেখায় না, যারা আমার উপর বিন্দুমাত্র সহানুভূতিশীল নয়, আমিও তাদের প্রতি সহানুভূতিশীল নই, কোনো রকমভাবে নই। তাতে যদি তোমাদের কাছে আমি খারাপ হই কিছু মানুষের কাছে, তো আমি খারাপ, এমনিও ভালো ছিলাম না, অমনিও নয় খারাপই থাকি। টাটা।